কোনো শুভ দিনই মিষ্টি ছাড়া শুরু হয় না। তাই নববর্ষ উপলক্ষে বাড়িতে নিজের হাতে একটা মিষ্টি বানিয়েছিলাম সেমাই, সেটা তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তৈরি করেছিলাম। তার জন্য আমি এই প্যাকেটটা নিয়ে এসেছি সেমাই রান্না করার জন্য এবং এর হাফটা রান্না করছি, মানে হাফটা রেখে দিলাম অন্য কিছু তৈরি করবো বলে, এবং একটু গুঁড়ো করে নিচ্ছি যাতে ভাজার সুবিধা হয়, কারণ ভাজতে গেলে অনেকটাই মানে বেরিয়ে ঠেরিয়ে যাবে এবং ঠিকঠাক ভাজা হবে না, তার জন্য একটু গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়েই। তো এরপর আমি ভাজা শুরু করব। তার আগে এর মধ্যে অল্প ঘি অ্যাড করে দিলাম, আর ঘি দিয়ে এই সেমাইটা ভাজবো। এটা কিন্তু ঘিয়ে রোস্ট করা ছিল না, আমি বাড়িতে এনে রোস্ট করে নিচ্ছি। অনেক সময় যে লাচ্ছা সেমাইগুলো পাওয়া যায় রোস্ট করাই থাকে, কিন্তু এইটা রোস্ট করা নেই এই ব্র্যান্ডটা। তো তার জন্য আমি এনে প্রথমে ঘিয়ের সাথে ভালো করে ফ্রাই করে নিচ্ছি এবং ভাজতে ভাজতে দেখতে পাবে একটু লালচে রং ধরবে, তখনই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যেই আমি এখানে অ্যাড করে দিলাম কিছুটা কিশমিশ এবং কিশমিশটাও এর মধ্যে ভেজে দিচ্ছি। আর এক্সট্রা করে ঘিয়ের মধ্যে আর ভাজার দরকারই লাগবে না। তো কিশমিশ শুদ্ধ আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর কিশমিশটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে কিছুটা কাজু বাদাম অ্যাড করে দিলাম এবং কিশমিশ, কাজু আর সেমাইটা একটু লালচে রং করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে মোটামুটি দেখতেই পাচ্ছ রংটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দুধ অ্যাড করে দিলাম, একদম গরুর দুধ অ্যাড করেছি, বাড়িতে যে আমি গরুর দুধ নিই সেই দুধটা এখানে অ্যাড করে দিলাম। তো যেরকম তোমরা মানে ঝোলটা খেতে চাও, মানে ঝোল বলতে সেমাই যে ঘনত্বটা, অনেকে পাতলা রাখতে চাও, অনেকে আবার একটু গাঢ় গাঢ় খেতে চাও, সেক্ষেত্রে তোমার দুধের পরিমাণটা চেঞ্জ করতে পারো। এরপর একটুখানি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ দলা পেকে থাকলে সেই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগবে না পরে। তো দেখো নাড়ানো চাড়ানোর পর একটু গাঢ় হয়ে এসেছে এবং সেমাইটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এখানে আমি মিষ্টি, এখানে আমি চিনি বলতে মিছরি ইউজ করেছি। তো মিছরি দেওয়ার পর ভালো করে গলিয়ে নিচ্ছি এবং একটু গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু মিছরিটা ভালো করে গলবে না। আর দেখো বেশ জাল হতে হতে একটু গাঢ় হয়ে গেছে, কারণ সেমাইটা অনেকটা ফুলে যায় এবং ফোলার ফলে বেশ ঘন হয়ে যায়। আর এই পর্যায়ে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার এই সেমাইটা এবং নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে আমার নববর্ষের। তো বাইরে থেকে মিষ্টি খাওয়ার থেকে বাড়িতে এই সামান্য মিষ্টিগুলো করলে কিন্তু অনেক মজার হয়। আর তোমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারো এই সুন্দর সেমাই। তো কিছুদিন আগে ঈদ গেছে, তো অনেকে সেমাই তৈরি করেছে, যারা যারা করনি করে ফেলো। আর এই সেমাইয়ের স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে ভুলো না, ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। অবশ্যই পেজটাকে ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো। আশা করি তোমাদের আমার এই ভিডিওগুলো পছন্দ হয়। আবারও ফিরে আসবো আর একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নেক্সট রান্নার সাথে। আজকের মতো টাটা।